থাম্বনেল এবং টাইটেল থেকে যারা ক্লিক করেছেন তারা অবশ্যই জানতে পারতেছেন যে আজকের ভিডিওটা চারটা ওয়েবসাইট নিয়ে এক্সপ্লেন করব। আমি আছি আপনাদের মাঝে শাহাবুদ্দিন, আপনারা দেখছেন Sb technology. চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম এখানে লেখা আছে Fanfire twenty nine, তারপরে এখানে লেখা আছে ovi nine nine, তারপরে এখানে লেখা আছে Earnads sixty five, তারপরে এখানে লেখা আছে bestwokcup. এখন আপনারা বলতে পারেন তাহলে চারটা ওয়েবসাইটের নাম আপনি কেন বললেন? তো এটা বলার কারণ হচ্ছে এখানে যে এই চারটা অ্যাপস কিন্তু বা চারটা ওয়েবসাইট আপনার এখানে একটা আরেকটার সাথে খুবই সংযোগ। এখন এখানে অনেকে ইনভেস্ট করে ফেলছেন, অনেকে উইথড্র সমস্যা, অনেকে আবার আমাকে জানতে চাচ্ছেন যে ভাইয়া এই ওয়েবসাইট নিয়ে একটু এক্সপ্লেন করেন, ওয়েবসাইট কতটা ঝুঁকিপূর্ণ। তো আমি এই ওয়েবসাইট নিয়ে আপনাদের কাছে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে ধরেন Fanfire twenty nine, ovi triple nine, best work cup, earn at sixty five, এই চারটা ওয়েবসাইটের ভিতরে আমি প্রায় সবগুলোর ভিতরে প্রবেশ করেছি। প্রবেশ করার পরে আমি একটা জিনিস খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে সবগুলা ওয়েবসাইটের সিস্টেম একই, একজন লোকের দ্বারাই এগুলা করা হচ্ছে। আর এখানে যারা অলরেডি ইনভেস্ট করেছেন তাদেরকে অনুরোধ করব এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন, এই ওয়েবসাইটগুলো কতটা পার্সেন্ট আপনাদেরকে পেমেন্ট করে কিনা। তাহলে যারা এখন এই ভিডিওতে দেখতে আসছেন যে এই ওয়েবসাইটগুলো কতটা ভালো বা কতটা খারাপ সেটা তারা বুঝতে পারবে। আপনাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা মতামতটা জানাবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক তারা একটা কথা, আপনারা যে কোনো কিছু অনলাইনে করতে একটু বুঝে শুনে করবেন। ভিডিওটা আপনাদের হেল্পফুল করার জন্য বানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।